আশুলিয়া থানা এলাকায় জিরাবো এলাকায় ভুয়া জিনের বাদশা সন্ধান পাওয়া গেছে। স্টাফ রিপোর্টার শহীদুল ইসলামের প্রতিবেদন। আশুলিয়া থানা এলাকায় জিরাবো নামক স্থানে ঘোষবাগ এলাকায় পুকুরপাড় নামক স্থানে রেজিয়া আয়ুর্বেদিক ঔষধালয় ভুয়া জিনের আবির্ভাব। কঠিন ও জটিল রোগের চিকিৎসা দিয়ে আসেন ভুয়া জিনের বাদশা। জিনের বাদশা রবিউল ইসলাম। এভাবে প্রতারণা করে সাধারণ মানুষের কাছ থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নিচ্ছে রবিউল ইসলাম। ডিপ্লোমা অর্থ কি বলতে পারবেন এই ভুয়া আয়ুর্বেদিক জিনের বাদশা রবিউল ইসলাম?
মিনিংস কি একটু জানতে চাচ্ছিলাম।
মানে চিকিৎসা।
আচ্ছা, কি কি চিকিৎসা দিয়ে থাকেন আপনারা?
আমি আয়ুর্বেদিক ডিভিশন থেকেই লেখাপড়া করছি।
জি,
আ সেখান থেকে চিকিৎসা দিয়ে আয়ুর্বেদিক।
ফার্মেসি ওষুধ দিতে পারেন আপনারা?
ফার্মেসির যে বিষয়টা আসলে সেভাবে তো জানা নেই। তবে অনেক সময় আ দেখা যাচ্ছে টুকটাক কিছু প্যারাসিটামল ইয়া
এটা কি অন্যায় না?
অন্যায় কিনা আমার জানা ছিল না।
আচ্ছা, আমরা আমরা ইতিহাস ঘেঁটে আমরা সায়েন্সে যেটা পেয়েছি, একজন হাকিম উনি গাছ গাছালি এবং ওষুধ লয়, উনি অনেক ওষুধ দিতে পারে।
এইভাবে যদি হয়ে থাকে তাহলে
সেই ক্ষেত্রে উনি ফার্মাসিস্টও না, এই লাইনে ওনার শিক্ষাগত যোগ্যতা নেই।
আসলে আসলে আমরা যখন ডিপ্লোমা করছি তখন তো অ্যানাটমি, প্যাথোলজি, ফিজিওলজি এগুলার উপরে স্টাডি করেছি করছিলাম।
জি জি।
এটার সুবাদে অনেক সময় দিতাম।
আচ্ছা,
এটাই আরকি।
প্র্যাকটিক্যাল শিক্ষা আপনি একটা নিয়েছেন, একটা যদি আপনি অন্যটা নিয়ে দৌড়ান তাহলে তো কিন্তু হবে না।
প্র্যাকটিক্যাল শিক্ষা তো আপনার অ্যানাটমিও ছিল। এটাও তো অ্যালোপ্যাথির মধ্যে।
অ্যানাটমি সার্টিফিকেট দিয়েছে আপনাকে?
হ্যাঁ, ডিপ্লোমার মধ্যে ছিল তো।
হ্যাঁ হ্যাঁ, সার্টিফিকেট দিয়েছে। আপনি কি ডিএমএফ করেছেন?
ডিপ্লোমা না, ডিপ্লোমা যখন আমি করছি, আমি যেটা বলতে চাচ্ছি ডিপ্লোমা তো আমরা করছি।
ডিপ্লোমার ফুল মিনিংস কি জানেন? না, ডিপ্লোমার ফুল মিনিংস কি জানেন সেটা?
এখানে মূলত আমাদের সাবজেক্ট ছিল। জি।
যদি জানতেন তাহলে এটা বলতেন না। চাকরিটা কিন্তু আপনার এসএসসি পাশে হয় না।
চাকরি বুঝলাম। চাকরিতে আমি করতেছি না। আমি এখানে নিজস্ব আয়ুর্বেদিক ওষুধ বেচি।
আপনি এখানে চাকরি করছেন, আয়ুর্বেদিক ওষুধ বিক্রি করছেন, মানে আপনি মাস শেষে এখান থেকে পারিশ্রমিক নিচ্ছেন না, আপনি নিজের প্রতিষ্ঠানটা নিজেকেই বেতন ভুক্ত রেখেছেন।
না, আয়ুর্বেদিক
হিসাব মিলান।
হুম, সেটা নিঃসন্দেহে বলতে পারেন।
হ্যাঁ, এই যে আপনি যে ওষুধ দিচ্ছেন ফার্মেসি ওষুধ, এটা অন্যায় না?
এটা এটা আসলে এভাবে বুঝিনি। তবে আ বর্তমান যেটা পরিস্থিতি দেখতেছি, এটা যদিও আমি কাগজপাতিতে এখনো পাইনি যে টুকটাক কিছু ওষুধ লেখা যাবে না।
হ্যাঁ,
যদি অন্যায় হয়ে থাকে বাদ দিয়ে দেব। ঠিক আছে।
ধন্যবাদ।